Dumpy level থেকে যে ভিডিও বানাবো সেখানে বলা হয়েছে যে বেঞ্চমার্ক এবং চেঞ্জ পয়েন্ট যদি একই জায়গায় থাকে তাহলে আমি কিভাবে সেই ক্যালকুলেশনটা করব। যদিও আমি অঙ্কনের ভিডিও আমি অলরেডি দিয়েছি, তো এটা হবে HCL মেথডে, কারণ আমি রাইজ অ্যান্ড ফল মেথডে আমি অলরেডি দেখিয়েছি। তো আমি ধরে নেব এটা A1, A1, A2, A3, A4, A5, A6, এই কটা স্টেশন আমি ধরে নেব। এবার আমাকে স্টাফ রিডিংটা নিতে শুরু করতে হবে। তাহলে আমি সবসময় এ থেকে যদি শুরু করি তাহলে আমি প্রথমে আমি বিএসএ আমি স্টাফ রিডিং নিব যখন শুরু হবে, তাহলে আমি বিএসএ নিলাম, ধরে নিলাম এখানে 1.0 মিটার আছে। তারপরে আমি ইজ এর কাছে পরবর্তী যে রিডিং গুলো আমি ইজ এর ঘরে নেব, যেমন এটা ধরে নেব 1.2 হলো। তারপরে আমি ধরে নেব যে আমি এখানে চেঞ্জ পয়েন্ট করব, এখানে আমি চেঞ্জ পয়েন্ট করব, চেঞ্জ পয়েন্ট। তাহলে আমি চেঞ্জ পয়েন্ট হলে সেটাকে এফএস এ লিখতে হয়, তাহলে আমি ধরে নিলাম এখানে 1.1 আমি পেলাম। এবার চেঞ্জ পয়েন্টে হবার পর এই স্টেশনকে আমাকে পুনরায় দেখতে হয়, তাহলে পুনরায় যদি দেখতে হয় তাহলে আমাকে আবার এটা এখান থেকে শুরু করতে হবে। তাহলে 1.5 আমি ধরে নিলাম এখানে রিডিংটা হলো। তারপরে আমি স্টেশনে 1.6, 1.4 হলো, আর এটা ধরে নিলাম 1.3 হলো। তাহলে এই হচ্ছে আমাদের রিডিং, মানে এখানে চেঞ্জ পয়েন্ট থাকার জন্য আমি এইভাবে রিডিংটা নিলাম। যদি চেঞ্জ পয়েন্টে কিভাবে রিডিং নিতে হয় বা এইসব হয় তাহলে আমি অলরেডি এর আগে ভিডিও আছে সেখান থেকে দেখে নিতে পারেন। আমি শুধু এখানে বোঝাতে চাইছি যে চেঞ্জ পয়েন্ট এবং বিএম বেঞ্চমার্ক যদি একই স্টেশনে থাকে তাহলে ক্যালকুলেশনটা কেমন হবে। এই দুটোই আমি হচ্ছে এখানকার যে ভিডিওটা সেটা করার উদ্দেশ্য। তাহলে প্রথমে আমি ধরে নেব যে এখানে আমার বেঞ্চমার্ক এখানেই আছে 10 মিটার, আমি ধরে নিলাম 10 মিটার হচ্ছে আমার বেঞ্চমার্ক। তাহলে আমি ক্যালকুলেশনটা আমি এখানে কিভাবে করব, কারণ আমরা জানি যে আমরা এখানে দুটো ফর্মুলাটা আমি একটু জেনে নিই যে HCL সমান হচ্ছে এখানে স্টাফ রিডিং প্লাস RL অথবা বিএম এটা। আর যদি আমরা RL বের করি, RL সমান হচ্ছে CL minus staff reading.
এটা ইজ, এটা বিএস হতে পারে, ইজ হতে পারে অথবা এফএস হতে পারে, এটা আমরা জানি। তাহলে আমরা প্রথমে এখানে যেহেতু বেঞ্চমার্ক আছে, আমি বেঞ্চমার্কটা এখানে আমরা দেখব। তাহলে বেঞ্চমার্ক যদি হয় তাহলে এখানে বেঞ্চমার্কের ক্ষেত্রে বেঞ্চমার্কের আরএল হচ্ছে বেঞ্চমার্কের সমান, মানে 10 আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে আমাকে এখানে HCL টা বের করতে হবে। HCL সমান হচ্ছে স্টাফ রিডিং এর সঙ্গে বিএম অথবা আরএল যোগ করব আমি, বিএম অথবা আরএল। তাহলে এখানে HCL মানে এখানে 10 মিটার হলো এখানে, তার সঙ্গে আমি এই পয়েন্টের হচ্ছে, এটা যেহেতু আমার লাস্ট পয়েন্টটা আমি ধরবো, তাহলে লাস্ট পয়েন্ট হচ্ছে এটা ছিল আমার লাস্ট পয়েন্টটা। এই লাস্ট পয়েন্টটা যদি হয় এখানে, তাহলে আমি যদি যোগ করি তাহলে 10, তাহলে 11.1, 11.1 হচ্ছে এখানে HCL, 11.1 হচ্ছে HCL। তো যে HCL টা পেলাম, এখান থেকে আমি আগের যে বিন্দুগুলো আমি রিডিং নিয়েছি চেঞ্জ পয়েন্টের আগে, সেগুলো আমি ক্যালকুলেশন করব। তাহলে এখানে RL টা বের করতে হয়, তাহলে RL সমান হচ্ছে কি CL বা HCL, CL বা HCL মানে হাইট অফ কলিমেশন লাইন। তাহলে এখান থেকে আমি কি বাদ দিব, স্টাফ রিডিং বাদ দিব। তাহলে আমি 11.1 থেকে, এখানে 11.1 থেকে 1.2 আমি এখানে বাদ দিয়ে দিব। যদি এখানে বাদ দিতে হয় আমাকে, তাহলে আমি কি করব, এটা বাদ দিয়ে দিব -1.2, তাহলে আমি পাবো এখানে 9.9, তাহলে 9.9। এবার এটা থেকে আমি যদি এটা বাদ দিই তাহলে পাবো আমি এখানে 11.1, 11.1 মাইনাস আমি যদি 1 বাদ দিয়ে দিই তাহলে পাবো এখানে 10.1, তাহলে 10.1। তাহলে এই নিচের অংশ দিয়ে আমি উপরে ক্যালকুলেশনটা করে নেব। তাহলে আমাকে এই নিচের অংশগুলোকে আবার করতে হবে, কিন্তু এটা আমার চেঞ্জ পয়েন্ট হয়েছে, তাহলে আমি এখানে HCL আমি দুটো বের করব। এই নিচের HCL হবে 10-এর সঙ্গে এটা যোগ, যেহেতু এখানে আমি চেঞ্জ পয়েন্টের পরে এই সংখ্যাটা আমি নিয়েছি, মানে এই রিডিংটা নিয়েছি, তাহলে 10, তাহলে 11.5, তাহলে 11.5 থেকে যদি আমি 1.6 বাদ দিই, তাহলে এখানে আমি 11.5 মাইনাস 1.66, তাহলে 9.9, 9.9 পাবো এখানে। আবার আমি এখানে আমি পাবো আবার এখানে 1.4 যদি বাদ দিই তাহলে পাবো 10.1, 10.1, আর এখানে পাবো 10.2, 10.2। তাহলে এইভাবে আমার আরএলটা বের করা হয়ে গেল। এবার আরএল যদি আমি বের করতে পারি তো আরএল দিয়ে আমি ড্রয়িং করব। তাহলে এখানে যদি ক্যালকুলেশনটা ঠিক আছে কিনা তাহলে আমার একটা চেক আছে, চেকটা আমি দেখে নেব। তাহলে এই দুটো আমি চেক করব কি, এখানে চেক যদি আমি করি তাহলে এই দুটো যোগ মানে হচ্ছে বিএসএ সামেশন করলে হবে 2.5 মাইনাস, আর এটা যদি যোগ করি তাহলে 2.4, 2.4, তাহলে সমান হচ্ছে কত 0.1 এখানে। এবার আমি এই দুটো যোগ করলে এটাও আমার অলরেডি চেক সিস্টেম জানা আছে, আর এটা থেকে এটা যদি বাদ দিই, এখানে লাস্ট আরএল থেকে ফার্স্ট আরএল বাদ দিই তবুও 0.1 থাকছে। তাহলে দুটো ক্ষেত্রে তাহলে আমার এখানে ক্যালকুলেশনটা আমার মিলে যাচ্ছে। তাহলে এইভাবে আমরা ক্যালকুলেশন করব। যদি চেঞ্জ মার্ক এবং বেঞ্চ মার্ক যদি একই থাকে তাহলে আমি এইভাবে ক্যালকুলেশন করতে।